তুমি মুখ দিও না Bablai. Bablai বক্সটা নিয়ে এসো, ওর বক্সটা নিয়ে এসো, ওর বক্সটা দেখি দেখাও আমাকে একটু দেখাও, এসো দেখাও একটু। ঠিক আছে, কি বদমাস, কোনো কাজের কথা বললে করে না। প্রথমে ফুলাতে পারছিল না, দোকানে নিয়ে গেছিল, তো দোকানেও হয়নি। হয়েছে পুরোটা? তো এখন পুরোটা ফুলে গিয়েছে ওর বাবা। আমি একটুখানি ফুলিয়েছি, তা আমার দ্বারাই হয়নি। কে স্নান করে Bablai? তুমি? আর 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 করতে হবে না, চলো নিয়ে চলো।
এ Bablai কে স্নান করবে এতে?
জামা প্যান্ট খুলিনি, কিচ্ছু করিনি।
কে স্নান করবে? জল দেবে তো? জল দেবো? এই জল না দিলে কি করে স্নান করবা? Bablai এই দেখো, তাড়াতাড়ি এসো।
জল ছাড়ো, জল ছাড়ো। আগে জামাটা খোলো।
কে স্নান করবে? আমি বাবা।
জামাটা খোলো, প্যান্টটা খুলবে না।
তাড়াতাড়ি করো। তাই না?
না, প্যান্ট খুললে ভিডিও করা যাবে
না, ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো।
পরে খোলো, পরে খুলে দেবো। ওর মাথায় জল দিও না, ঠান্ডা ডাইরেক্ট।
তুমি বসো, তুমি বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো, দেখো বসো। আরে বস তো এখানে। দেখো তুই আমি বললো হাই, বসো বসো।
কার জন্য ফুলিয়েছো গো?
ভালো ভালো, বসো বসো।
কার জন্য ফুলিয়েছো এটা? এটা কার জন্য ফুলিয়েছো?
কার জন্য? মাকে বলো কার জন্য? Bablai জন্য। এ বসে এখানে বসো না, বাইরে বাবা আছে না,
ঢং দিচ্ছে, একটু পরেই দেখো না।
একটু বসো। তাহলে আমি চলে যাচ্ছি।
ওটা কলটাকে বন্ধ করতে হবে, তারপরে বসবে। এখন
এই না, বসে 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 বসে, অল্প জল, অল্প জল। এই দেখো, হাত দাও, তুমি হাত দাও, হাত দাও, হাত দাও।
ওকে হাত ধরে বসাতে হবে।
এই দেখো, দেখেছো? বসো বসো বসো। ইয়ে আরে বস না, কিছু হবে না। দেখেছিস? ইয়ে কি হলো? গায়ে জল দাও, গায়ে জল দাও।
মগ দাও, একটু জল ভরতে হবে।
আর একটু জল দাও, আর একটু জল দেবো, আর একটু জল দি। আচ্ছা একটু জল দি, বসো একটু বসো। তুমি চালাও, তুমি চালাও। আচ্ছা তুমি এদিকে শোনা, তুমি এখানে।
ঢং দিচ্ছে, চালাতে পারবো না নাকি? 15, 20, 25টা মতন বল ছিল, এখন আর 7খানা বল আছে, 7টাও নেই মনে হয়। কালকে আরো ফেলে দিয়েছে, এখন পাঁচটা না কটা বল আছে। ও বাবা, Bablai swimming pool, আমার হিংসা হচ্ছে Bablai.
হাঁস কই, হাঁস?
হাঁসটা সব ফেলে দিয়েছে, ফেলে দেয়নি, এক বস্তা খেলনা ওপরে তুলে রেখে দিয়েছে।
হ্যাঁ ওই তো বন্ধ করে দেবো। এবার গায়ে জল দাও তুমি।
একটু বসে থাকো, গরমের সময় তো অসুবিধা নেই।
ওর দাদা একটু ডেকে নিয়ে আসে, বসেই থাকে, আমরা ওই গামলায় করাই এখন।
কোথায় বাবা, কোথায়?
ওর বাস্কেটে ওর বাথটাব গুলোতে তো ওপরে তুলে রেখে দিয়েছে।
এবার বন্ধ করে দি, না না, এবার স্নান করো না, একা একা স্নান করো, তাড়াতাড়ি স্নান করো, তাড়াতাড়ি স্নান করো। Bablai
balloon.
একদিন স্নান করে ওই রেখে দেবো ওখানে, দুদিন স্নান করিয়ে।
Bablai তাকাও, উপর দিকে তাকাও, আমার দিকে তাকাও। এই শোনা,
আবার মার দিকে তাকাও, এই দেখো মা উপরে তাকাও,
সাঁতার কাটে কি? সাঁতার কাটে
একটু সাঁতার কাটো বেলুন।
জানে না সাঁতার মানে কি।
গায়ে জল দাও, গায়ে জল দাও, হাবুস হাবুস করো, দাবু দাবু করো।
ডাবু ডাবু করো, ডাবু ডাবু।
আবার
বাবা তুমি হ্যাপি?
গায়ে জল দাও।
প্যান্টটা খুলে নি কেন?
এবার খুলে দেবো।
এবার প্যান্টটা খুলে দিয়ে এসো।
দাঁড় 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 ঝাঁপো ঝাঁপো করছে দেখো না।
তাহলে ভালো লাগছে? আমি বসবো তোমার সাথে? আমি বসবো?
বসো, যাও, ফেটে যাবে না তো?
আমি বসি?
তা যাও।